মাঝে মাঝে যখন আমার রান্না করতে ইচ্ছে করে না, তখন আমি একটা ফাঁকিবাজি রান্না করি। ফাঁকিবাজি হলেও এটা দিয়ে কিন্তু পুরো এক প্লেট ভাত অনায়াসেই শেষ করা যায়। তো চলুন শুরু করি রেসিপিটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখানে একটা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে একটু লবণ, একটু মরিচের গুঁড়া আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছটা যদি আপনি যত সুন্দর করে মাখাতে পারবেন, ম্যারিনেট করবেন, তত সুন্দর কিন্তু মাছের স্বাদটাও বেড়ে যাবে। তো এখানে আমি 2 স্লাইস লেবুর রসও নেব। অনেক সময় আমাদের ইচ্ছে হয় না, প্রচণ্ড গরম, আজকে আর রান্না করব না, এত আইটেম রান্না করব না, তখন একটা মাছ দিয়েই আপনি পুরো পরিবারের জন্য ভালোভাবে একটা রেসিপি তৈরি করে নিতে পারবেন। আর সাথে যদি একটু আমডাল হয়, যেহেতু এখন আমের সিজন, একটু আমডাল হলে সাথে কি এই মাছের একটা এই সুন্দর রেসিপি থাকলে আপনার আর কোনো কষ্ট করতেই হবে না, অনায়াসে একবেলা ভাত একবেলায় খাবার আপনার হয়ে যাবে। তো আজকে সেরকম একটা দিন, রান্না করতেও খুব ইচ্ছা করতেছিল না, তাই ভাবলাম যে ঝটপট কিভাবে করা যায় সেভাবেই একটা রেসিপি তৈরি করে নিই। খুব ভালো করে লেবুর রস, হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখেছি। এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। এখানে অবশ্যই সরিষার তেল দিবেন। সরিষার তেল দিয়ে মাছটা একটু ভেজে নেবেন। মাছের সাথে দিয়ে দিব কয়েক কোয়া রসুন, কারণ রসুনের ফ্লেভার আর মাছের ফ্লেভার একসাথে যখন ভাজা হবে তখন সুন্দর একটা কম্বিনেশনে একটা ভালো সুন্দর ফ্লেভার আসবে। তো মাছটাকে খুব ভালো করে আস্তে আস্তে কিন্তু ভাজতে হবে, খুব হাই হিটে ভাজলে হবে না, অল্প আঁচে ভাজতে হবে। সাইডে তো রসুন দিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম 4-5টা শুকনো মরিচ। যেহেতু শুকনো মরিচ রসুন আগেই হয়ে যাবে। আর পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটেছি, দুটো পেঁয়াজ দিবেন। পেঁয়াজটা যত একটু বেশি দিবেন এই ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা লাগবে। সহজভাবে আপনারা এইভাবে একটা রেসিপি হুটহাট করে করেই নিতে পারবেন। আলসামি লেগে গেলে এরকম একটা রেসিপি আপনাদের জন্য। তো এখান থেকে আমি মরিচ, রসুন, পেঁয়াজটা উঠিয়ে নিয়েছিলাম আর মাছটা ততক্ষণে রেখেছিলাম, যেহেতু মাছটা একটু সময় লাগে সেই জন্য। আর লাস্টে কয়েকটা ধনিয়া পাতাও মাছের সাথে ভেজে নিয়েছি। মাছটা প্রায় হয়ে গিয়েছে, উঠাবো। সেই উঠানোর আগ মুহূর্তে ধনিয়া পাতাগুলো একটু সুন্দর করে এই মাছ সরিষার তেলের সাথে একটু হালকা একটু ভেজে নিয়েছি। পুরোপুরি ভাজতে যাবেন না, হালকা একটু পোড়া পোড়া। মাছটা যত পোড়া পোড়া হবে এটার কিন্তু ফ্লেভার তত ভালো আসবে। এই তো হয়ে গেল, সব কিছু রেডি। এইবার আর কি সবাই জানি, এরপরে কাঁটাটা বেছে মাছটা সুন্দর করে মাখাতে হবে। কাঁটাটা সাবধানে বাছবেন, যদিও তেলাপিয়া মাছের বেশি একটা কাঁটা থাকে না, বড় কয়েকটা কাঁটা থাকে, বাছতেও সুবিধা হয়। তো এরকম এক পদের তরকারি দিয়ে আর একটু পাতলা ডাল দিয়ে একবেলার কিন্তু আপনার পরিবারের সবার পেট ভরে ভাত খাওয়া হয়ে যাবে। ঝালটা আমি একটু বেশি খাই, সেজন্য 6টা মরিচ নিয়েছি। যারা একটু কম খান তারা একটা দুইটা মরিচ নিতেই পারেন।
এরপরে খুব ভালো করে হাত দিয়ে ডলে নিতে হবে। প্রথমে রসুন আর মরিচগুলো ডলে নিতে হবে। সব কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে বেছে রাখা মাছটাও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা কিন্তু খেতে আসলেই অসাধারণ হয়, যেহেতু মাছটা সরিষার তেলে একদম বারবিকিউর মতো, তাই বারবিকিউ ফ্লেভারটাই আসে। একটু পোড়া পোড়া করে নেবেন মাছটা, তাহলে একটু পোড়া পোড়া থাকলেও এর ফ্লেভারটাও সুন্দর আসে। আর হাতে মাখানো জিনিসের তো অসাধারণ স্বাদ, আর সরিষার তেলে করলে তার তো অনেক সুন্দর আসে। মাথাটা আর ফেলে দিব কেন বলুন, মাথাটা রেখে দিলাম। যখন আমি ওই ভাতটা খাবো না, ওই মাথাটা চিবিয়ে চিবিয়ে খাবো আর কি। মজা করলাম, কেউ সিরিয়াসলি নিয়েন না। তবুও ওই ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, ফলো এবং শেয়ার দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।